আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল্লাহ রিয়াদ। ইনশাল্লাহ ডিস্ট্রিক্ট কাপে যশোর ইউনাইটেডের হয়ে খেলবো।
জমকালো আয়োজনে মাঠে গড়াচ্ছে BangladeshDistrictCup-২০২৫, যেখানে আশরাফুল মাহমুদুল্লাহ রিয়াদদের মতো তারকা ক্রিকেটার গাঁট ছড়া বেঁধেছেন। যশোর ইউনাইটেডের হয়ে খেলবেন এই দুই লেজেন্ড। মাহমুদুল্লাহ এরই মধ্যে টুর্নামেন্টের প্রচার প্রচারণা অংশ নিয়েছেন, সবাইকে খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। 10 দলের অংশগ্রহণে যশোরে সেভেন কিংস পার্কে গড়াবে টুর্নামেন্টটি। 27 আগস্ট থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত চলবে বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ। টুর্নামেন্টে অংশ নিচ্ছে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা গ্ল্যাডিয়েটর্স, নোয়াখালী রয়্যালস, চট্টগ্রাম, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা ওয়ারিয়র্স, যশোর ইউনাইটেডের মতো দলগুলো। লিগ পর্ব শেষে নকআউট স্টেজ, এরপর ফাইনাল মাঠে গড়াবে 2রা সেপ্টেম্বর। বাংলাদেশের প্রথম সুপারস্টার আশরাফুল আর সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ যশোর ইউনাইটেডের হয়ে মাঠে নামবেন। এরই মধ্যে যশোর ইউনাইটেডের জার্সিও উন্মোচন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল্লাহ রিয়াদ। ইনশাল্লাহ ডিস্ট্রিক্ট কাপে যশোর ইউনাইটেডের হয়ে খেলবো। এটা শুধু খেলা নয়, প্রবাসীদের মিলন মেলা। মাঠে আসুন, আনন্দে মাতুন, দেখা হবে ইনশাল্লাহ।